আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো কম দামি মাছের একটা দামি রেসিপি। মাছগুলোর বোম্বেতে দাম খুবই কম, এই দুটো মাছের দাম মাত্র পঞ্চাশ টাকা। তো এই মাছগুলো আমি এত কম দামে কিনে একটা দামি রেসিপি বানাবো, আপনাদের দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা এবং খুবই সোজা। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গায়ে খুব পাতলা পাতলা আঁশ থাকে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবং এইখানে একটা শিট থাকে দুদিকেই, এইখান থেকে এখান থেকে থাকে না, এখান থেকে থাকে, তো কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দেব অর্ধেক লেবুর রস, লেবুর রস আর লবণ দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব, যাতে আঁশটানি যে একটা গন্ধ থাকে সেটা যেন না হয়, না আর থাকে, তার জন্য শুধু নুন আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে মাখিয়ে নিলাম। দেখুন দুদিকেই কাটা আছে, দেখতে পাচ্ছেন। এইভাবে কেটে রেখেছি। এত টেস্টি খেতে লাগে, আপনাদের ওই জন্যই বললাম যে দেখার অনুরোধ রইল। এখানে কিছু মশলা করব, নিয়ে নিয়েছি রসুন চার পাঁচ কোয়া, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে কারি পাতা আছে পাঁচ ছটা কারি পাতা, পুদিনা পাতা, একটা পেঁয়াজ নিয়েছি। আমি কাঁচা লঙ্কা এখন ইউজ করব না, এটাতে কাঁচা লঙ্কাই আমি ইউজ করব না, আমি গুঁড়ো লঙ্কা দিয়েই করবো। তো এখানে কাঁচা লঙ্কা আমি দিচ্ছি না, এটাকে আমি পেস্ট বানিয়ে নেব ভালোভাবে। বন্ধুরা দেখুন এখান থেকে কত মাছের গা থেকে নোংরা বেরিয়েছে, তো এটাকে আমি ভালোভাবে এবার পরিষ্কার করে ধুয়ে নেবো। আবার মাছগুলোকে পরিষ্কার আর একটা থালায় তুলে নিলাম এবং যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে আমি কিছু মশলা করে নেব। সেটা হচ্ছে এখানে টক দই নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম, এই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো এই মশলাটা, যে মশলাটা আমি এক্ষুনি দেখালাম। এবং এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লবণ। এখানে আমি অ্যাড করলাম হাফ চামচ করে এবং স্বাদ অনুসার লবণ দিলাম। এভাবে মিক্স করে নেব। এর যে গন্ধটা খুব সুন্দর লাগে এই মাছের মধ্যে। ভালো করে মিক্স করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিক্সচারটা, মিক্সচারটা ঢেলে দিলাম। এবার হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আমি মাছকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখ না রাখলেও হয়, কারণ মাছ খুবই নরম। তো আমি এটা দশ পনেরো মিনিট ফ্রিজে রেখে দেবো। এইভাবে মাখিয়ে নিলাম, মশলাটা ভালোভাবে গায়ে দিয়ে দিলাম। গাগুলো চেরাই আছে, দেখতে পাচ্ছেন, এই যে এই যে পনেরো মিনিট পর বার করে নিয়েছি আমি। আমি দেবো অল্প করে চালের গুঁড়ো। এটা আমি আগে দিইনি, কারণ আমি দিয়েই ভাজবো তার জন্য। দু চামচ মতো দিলাম। ভালো করে মাখিয়ে নেব। আমি ফ্রাই করার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং দিয়ে দেব তেল। ভাজার মতো করে তেলটা দেব এবং তেলটা হতে দেবো, গরম হতে দেব। বেশি লাগে না তেলটা। মাখিয়ে নিয়েছি চালের গুঁড়োটা দিয়ে। আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেব। দুটো মাছ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখবো। দুটো মাছ দিয়ে দিয়েছি। এই যে মুখের ভেতর দিয়ে আমি একটু করে মশলাও ঢুকিয়ে দিয়েছি, যাতে ভেতরে একটু মশলা মশলা হয়। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হতে দেবো এক পিস। মিনিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও উল্টাইনি, এখনও উল্টাবো না, একটু বাদে আমি উল্টাবো। পাঁচ সাত মিনিট আরও হতে দেবো। মাছটাকে আমি উল্টে দিয়েছি, সাবধানে উল্টেছি এবং ভালো করে দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এটাও কম করে দেবো এবং হতে দেবো। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দুটো পিটি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি মাছ দুটোকে নামিয়ে পেঁয়াজ, শসা, লেবু দিয়ে ডেকোরেশন করেছি। কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। অসাধারণ লাগে এই কম দামের মাছটাকে এইভাবে দামি করে তুললে, এবং মানুষ বুঝতেই পারবে না এটা কি মাছ। আপনি শুধু সামনে করে দিয়ে দেবেন গরম গরম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।